সবাইকে শুভ বিকেল। আবারও চলে আসলাম আমি পাথর পাথরঘাটা হরিণঘাটা লালদিয়ার চরে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব যে কীভাবে এই লালদিয়ার চরে আসবেন। হরিণঘাটার ভিতরে সবচেয়ে একটা সুন্দর এবং দর্শনীয় স্থান হচ্ছে এই লালদিয়ার চর। এখানে আসলেই দেখতে পাবেন যে শত শত পর্যটক। তো আমি আপনাদেরকে সবাইকে দেখাতেও পারছি না, কারণ অজস্র পর্যটক আছে যারা এই জঙ্গলের ভিতরে এখন লুকিয়ে আছে। কেউ বা আবার ট্রলারে করে গভীর সমুদ্রে ভ্রমণ করছে। আমাদের আমার এই যে ক্যামেরার সামনের দিকটা, এটা হচ্ছে একবারে বঙ্গোপসাগর, যার কোনো কোনো সীমানা বা কোনো কুল কিনারা নেই যেটাকে বলা হয় সেই বঙ্গোপসাগর। আর ওই দিকটা হচ্ছে ওই যে তালতলি, তালতলির তাপবিদ্যুৎ কেন্দ্র যেটা কিছুদিন আগে নির্মিত হয়েছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরায়। আর এই দিকটা হচ্ছে বরগুনার অংশ। আর এই যেখানটা আমি দাঁড়িয়ে আছি, আমি যেখানটা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে পাথরঘাটা হরিণঘাটা লালদিয়ার চর। আমি আপনাদেরকে শেয়ার করব যে এখানে লালদিয়ার চর কীভাবে আসবেন। প্রথমে আপনাকে আসতে হবে যে কোনো জায়গা থেকে বরগুনায়। বরগুনা আসার পরে সেখান থেকে আপনি চলে আসবেন হচ্ছে পাথরঘাটা উপজেলায়। পাথরঘাটা উপজেলায় উপজেলা নির্বাহী অফিসার স্যারের পাথরঘাটা উপজেলা নির্বাহী অফিসার স্যারের যে বাংলো বা অফিস, সেই অফিসের সামনে থেকে আপনি যে কোনো অটো, মোটরসাইকেল এসব কিছু পেয়ে যাবেন। তো সেই অটো বা মোটরসাইকেলে করে সরাসরি ওখান থেকে একবার দক্ষিণ দিকে চলে আসবেন হরিণঘাটায়। সেই হরিণঘাটাতে এসে ওখান থেকে আপনি দেখতে পাচ্ছেন বোট, এছাড়াও আরও তিন চারটি বোট ওই যে এদিকে চলে গিয়েছে, তারা গভীর সমুদ্রে গেছে। ওই বোটে করে মাত্র দশ মিনিটের পথেই আপনি আসতে পারবেন। আমার পিছনে যে চর দেখতে পাচ্ছেন, আমি যেখানে দাঁড়িয়ে আছি, এই চর লালদিয়ার চরে। তো আমার দেখা এটা সুন্দরবনের চাইতে আরও সুন্দর, কারণ সুন্দরবনের যে চর সেখানে আপনি দেখতে পাবেন বিভিন্ন প্রজাতির গাছপালা, পাখি। আবার এই একই সমুদ্র, এটার পানিও লবণ সমুদ্রের, আর সুন্দরবনের পানিটাও হচ্ছে লবণ। তো ওখানে একটা ভিতরে ভয় কাজ করে যে ওখানে বাংলাদেশের সব থেকে, মানে বাংলাদেশ বলতে বলে বিশ্বের সব থেকে যে ভয়ঙ্কর রয়্যাল বেঙ্গল টাইগার, সেই রয়্যাল বেঙ্গল টাইগার কিন্তু ওখানে আছে। তাই আপনার দুঃখিত দর্শক, আর নেটওয়ার্ক একটু এখানে সমস্যা, কারণ বুঝতে পারছেন যে এটা সমুদ্রের ভিতরে।
তো এখানে সেই গা ছিমছিম হওয়ার মতো কোনো অনুভূতি এখানে পাবেন না, কারণ এটা সুন্দর একটি জায়গা। এখানে শুধু আছে হরিণ আর হরিণ।
পায়রা।
তো এটা হচ্ছে এই লালদিয়ার চর। এখানে অনেক দর্শক বেড়াতে আসে প্রতি বছর, প্রতিদিন এখানে হাজার হাজার লোক থাকে। তো এটা হচ্ছে এখানে বিশেষত্ব। আমি আপনাদেরকে দেখাবো পুরো এই এলাকাটি ঘুরিয়ে ফিরিয়ে। দেখুন
এই যে গরম লাগে শুধু না।
স্যার, স্যার ওই ভিতরে ঠান্ডা ছিল, এখন স্যার যাবেন স্যার ওদিকে?
এই স্কুল আসতে দেরি হতে জিনিস যাই
ও তো স্যার একবার চলে গেছে মনে হয় ওইদিকে।
না, ইয়াতে আসছে কি বলে চল না, কতক্ষণ লাগবে?
তিনটে লাগে। ও দশ মিনিটের মধ্যে মধ্যে আসতে পারবে। লেট নিয়ে করলে তো দশ মিনিটের মধ্যে আসতে পারবে।
আর এই গাছগুলোর নাম কি?
কোনগুলো গাউ গাছ।
গাউয়া গাছ। যে আমরা বইতে পড়েছি যে গেওয়া গাছ, আসলে এই গাছগুলো হচ্ছে গেওয়া। যারা এটাকে দেখেন না বা চিনেন না, আপনাদেরকে দেখাও যে গেওয়া গাছের পাতাগুলো কীরকম হয়। হচ্ছে গেওয়া গাছের পাতা। তবে গাছগুলো এখানে বেশি বড় নয়, ছোট ছোট। ওই পারে কিছু কিছু গাছ আছে বড়। যতদূর চোখ যায় শুধু জঙ্গল, আর এইদিকে যতদূর চোখ যাবে শুধু সাগর আর সাগর। যে বোটে করে অনেক লোক তারা সমুদ্রের গভীরে চলে যাচ্ছে,
খাবেন?
যে সমুদ্রের গভীরে চলে যাচ্ছে বোট। তারা আসলে যে তিন নদীর মোহনা বঙ্গোপসাগর, বঙ্গোপসাগরের যে একই জায়গা থেকে তিনটা নদী উঠছে, বিষখালী, বলেশ্বর এবং পায়রা, সেই তিন নদীর মোহনা হচ্ছে এটা। আর এখানে এভাবেই প্রতিনিয়ত সকাল সন্ধ্যা আর বিকেল নাই সব সময় পর্যটক আসে, পর্যটক যায়। এখন হচ্ছে জোয়ার, তাই একটু পানিতে কানায় কানায় পূর্ণ। আমি আপনাদের সাথে আছি শহীদুল ইসলাম, পুরোটা সময় জুড়ে আপনাদের সাথে থাকবো। তো দেখতে থাকুন আমাদের এই যে পাথরঘাটা হরিণঘাটার অপরূপ দৃশ্য।
বাড়ি করেন,
হুম,
বাড়ি করেন। নাও, তোমরা নাও।
তোমরা এটা নাও, যে উচিত না।
তোর কি যাবি পাশে?
হ্যাঁ এদিকে আসো, এই লড়ে তো খাইবেন তো, খাইবো।
হ্যাঁ।
দর্শক, আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করতে আমার একটু খেয়াল নেই, কারণ এখানে পানি সম্পূর্ণটাই লবণ। তাই লবণ পানি থাকার কারণে আপনাদেরকে এভাবে মাম পানি নিয়ে আসতে হবে, নাহলে আপনি পানি খেতে পারবেন না। আপনি যেখানে থাকেন হয়তো টিউবওয়েল অথবা মাম পানি দুইটা যে কোনো একটা সাথে নিয়ে আসতে হবে। এখানে রোদটা
জল তো মানে সব তলাই যায় না,
না এখন তলায় না,
তাই না?
তলায় আবার ওই জ্যৈষ্ঠ মাসের দিকে।
ওই জন্য।
এটা একটা বড় নদী।
একের পর এক ঢেউ আসছে পড়ছে সাগরের তীরে।
জানি না।
দর্শক, লাইভের শুরুর অংশে আমি আপনাদেরকে নিয়েছিলাম যে কীভাবে এখানে আসতে হবে আর এই জায়গাটার নাম কি।
নাই, অল্প একটু দিলে হবে না।
খালি এইটুকু আছে, একটু খাই ফেলান।
না, এই বাইর লাগবে না, পানি তো আছে।
পানি আছে গাড়ি, পানি গাড়িতে বড় বোতল আছে,
হুম, না ওই বোতল ছিল আরো।
বড় ছিল আর ও
হুম,
এটা আমি আর খাইতেছিলাম তো, দেবেন এই লই লইছি, কই আবার পালাই দিলে লাভ কি,
হ্যাঁ ভালো।
তোমার পানি টানি ময়লা আমাকে দিবে।
আল্লাহ জানে পরে নাকি আবার। স্যার পিছলা কিন্তু, কেমন মোবাইল আড্ডা রাখি, ঠিক আছে স্যার, ছবি তুলে দিয়ে দিই। দর্শক যারা এই মুহূর্তে লাইভের সাথে যুক্ত আছেন সবাই লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আর সবাই চলে আসুন আমাদের সাথে এখানে আনন্দ ভাগাভাগি করতে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি দুবলার বরগুনার একদম নদীর পাড়ে, অর্থাৎ বঙ্গোপসাগরের পাড়ে তালতলি এবং পাথরঘাটার মাঝে। জায়গাটির নাম আছে লালদিয়ার চড়, হরিনঘাটা লালদিয়ার চরে। আপনারা আপনাদের পরিবার পরিজন নিয়ে চলে আসুন এই লালদিয়ার চর উপভোগ করার জন্য। এখানে যে সাগরের নৈসর্গিক দৃশ্য দেখতে পাচ্ছেন যে একটার পর একটা ঢেউ এসে কীভাবে তার তীরে ঢেউ ভাঙছে এবং সবাই আনন্দের সাথে এগুলো উপভোগ করছে।
আপনাদেরকে এখানে আসতে হলে প্রথমে আসতে হবে বরগুনায়, বরগুনা জেলায়। বরগুনা জেলায় আসার পরে সেখান থেকে আপনি পাথরঘাটা উপজেলার উদ্দেশ্যে পাথরঘাটায় আসবেন। পাথরঘাটা এসে ওইখান থেকে দক্ষিণ দিকে সাত থেকে আট কিলো আসলে আপনি পেয়ে যাবেন এই সুন্দর জায়গাটি। তবে এটা সরাসরি এটা পাবেন না, আপনাকে আসতে হবে হরিনঘাটা। হরিনঘাটা এসে ওখান থেকে ট্রলারে করে আপনাদের এই যে নদীটা, এই নদী থেকে আসতে এসে এখানে আপনার এই উপভোগ করতে হবে লালদিয়ার চর। আসলে প্রকৃতি তার কত সৌন্দর্য আশেপাশে এভাবে ছড়িয়ে রেখেছে যা আমরা আসলে কল্পনা করতে পারবো না, যা কল্পনারও থেকেও অনেক বেশি। সবকিছু আসলে ক্যামেরা দিয়ে দেখানো যায় না, কারণ বাস্তবতা আসলে ক্যামেরার থেকে অনেকটা সুন্দর। এই নৈসর্গিক সৌন্দর্য আসলে যে উপভোগ না করেছে সে আর কখনোই বুঝবে না। যেখানটায় নদী নাই, সাগর নেই, শুধু মরুভূমি, তারা কি কিভাবে উপভোগ করবে এই সুন্দর দৃশ্য? বাংলার পথে প্রান্তরে এভাবেই ছড়িয়ে ছিটিয়ে ছিটিয়ে রয়েছে হাজারো হাজারো সৌন্দর্য, যা কিনা।
আপনারা আমার ওই যে ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন তালতলির পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র। বর্তমানে আমি দাঁড়িয়ে আছি পাথরঘাটার হরিণঘাটার ইকো ট্যুরিজম কেন্দ্রে। আমার পিছনে এটা হচ্ছে লালদিয়ার চর। এই চরের বিশেষত্ব হচ্ছে এখানে ঘন জঙ্গল, চারপাশে নদী বেষ্টিত, আর এক পাশে সাগর, তিন পাশে নদী, এক পাশে সাগর। তো মাঝখানে দাঁড়িয়ে আছে এই লালদিয়ার চরটি। এমন চর আসলে খুবই দেখা দুষ্কর, কারণ প্রত্যেকটা চরে দেখবেন যে গাছপালা নেই বা নারিকেল গাছ বা এই সেই, কিন্তু এখানটায় শুধুই গেওয়া গাছ আর গেওয়া গাছ, অন্য কোনো গাছ নেই, কোনো হিংস্র প্রাণী নেই। প্রাণীর ভিতরে শুধু একটাই, সেটা হচ্ছে শিয়াল। তো আসুন দেখুন, পরিবার নিয়ে সময় কাটান আমাদের এই বরগুনার পাথরঘাটার এই হরিণঘাটায়। সবাইকে আবারও সালাম জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।